আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলে ভালো আছেন। আজকে আমরা একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে অনেক গর্ভবতী মায়েরা আমাদেরকে প্রশ্ন করে থাকেন যে গর্ভাবস্থার সময়কাল আমরা এটা কিভাবে হিসাব করব, আমি কত মাসে আছি বা আমি কত সপ্তাহে আছি, এই বিষয়টা কিভাবে হিসাব করব। অনেকে প্রশ্ন করে থাকেন যে মাসে আমরা কনসিভ করেছি এই মাসটা কি ধরবো নাকি তার পরের মাস থেকে শুরু করব গণনা। আবার অনেকে প্রশ্ন করে থাকেন এই মাসের 14তম দিন থেকে আমরা গণনা করব কিনা। তো আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা সবকিছু একেবারে ক্লিয়ারেন্স আলোচনা করব। চলুন ভিডিওটি শুরু করছি। গর্ভাবস্থার সময়কালকে দুইটা মাধ্যমে গণনা করা হয়। একটা হচ্ছে LMP বা লাস্ট মেনস্ট্রুয়াল পিরিয়ড এর সময় অনুযায়ী, আরেকটা হচ্ছে USG বা আল্ট্রাসাউন্ডের রিপোর্ট অনুযায়ী। এখন প্রশ্ন হচ্ছে আপনি কোন পদ্ধতিটি বেছে নেবেন, এটা নির্ভর করবে আপনার শারীরিক বিষয়ের উপর। যদি আপনার মেন্স বা আপনার মাসিক নিয়মিত হয়ে থাকে তাহলে আপনি LMP বা লাস্ট মেনস্ট্রুয়াল পিরিয়ড এই পদ্ধতিটা বেছে নিতে পারেন। আর যদি আপনার মাসিক অনিয়মিত হয়ে থাকে তাহলে আপনাকে USG বা আল্ট্রাসাউন্ডের রিপোর্ট অনুযায়ী যেই সময়টা গণনা করা হয় এটা বেছে নিতে হবে। চলুন আমরা এই দুটো পদ্ধতি নিয়ে একটু বিস্তারিত আলোচনা করি, তাহলে আপনি একদম ক্লিয়ার হয়ে যাবেন আপনি কোন পদ্ধতিটা বেছে নেবেন। প্রথম পদ্ধতি বা LMP, এই পদ্ধতিতে আপনার মাসিকের সর্বশেষ যে ডেট, ধরেন আপনার ফেব্রুয়ারি মাসের 10 তারিখে মাসিক শুরু হয়েছে, ওকে, সো সেই 10 তারিখ থেকে আপনার হিসাব কাউন্ট হবে। 10 তারিখ থেকে আপনার গণনা শুরু হবে। আপনি যেই সময়টা এখন আছেন ওই 10 তারিখ থেকে আজ পর্যন্ত কতদিন হয়েছে এটা গণনা করে এটার উপর নির্ভর করে আপনার সপ্তাহ বা মাস নির্ধারণ করা হয়। তো এখানে আবার কিছু প্রশ্ন থাকতে পারে যে আমি তো আমার লাস্ট পিরিয়ড হয়েছে ধরেন ফেব্রুয়ারি মাসের 10 তারিখে, কিন্তু আমি হচ্ছে মেলামেশা করেছি ফেব্রুয়ারির 20 তারিখে বা 25 তারিখে, তাহলে কি আমি 25 তারিখ থেকে ধরবো? না, LMP অনুযায়ী আপনাকে সর্বশেষ পিরিয়ডের প্রথম ডেট, এই ডেট থেকে হিসাবটা কাউন্ট করতে হবে। এখন প্রশ্ন হচ্ছে কেন আমি পিরিয়ডের প্রথম তারিখ থেকে গণনা শুরু করব? চলুন এটার বিস্তারিত আলোচনা করি। দেখুন, ঠিক যেই দিন থেকে একটা মেয়ের পিরিয়ড শুরু হয় ওই দিন থেকেই মেয়েদের ডিম্বাশয় থেকে ডিম্বাণু বা ওভাম বের হয় এবং সেই প্রথম দিন থেকে সেটা গ্রো হওয়া শুরু করে। এটাকে বলা হয় ওভুলেশন বা ডিম্বস্ফোরণ। এই ডিম্বস্ফোরণ প্রথম দিন থেকেই শুরু হয়। তারপরে এই ডিম্বাণু ফলোপিয়ন টিউব দিয়ে জরায়ুর দিকে যাওয়া শুরু করে। ঠিক এই সময়ে যদি পুরুষের স্পাম বা শুক্রাণু সেখানে গিয়ে পৌঁছায় তাহলে শুক্রাণু এবং ডিম্বাণু মিলিত হওয়ার ফলে নতুন একটা কোষ সৃষ্টি হয়। এই কোষটিকে বলা হয় জাইগোট। আর এই ঘটনাটা ঘটে পিরিয়ড শুরু হওয়ার 14তম দিনে বা দ্বিতীয় সপ্তাহে। ঠিক এই সময়টাকে বলা হয় ফার্টিলাইজেশন বা ফার্টিলাইজ।
ঠিক তখন থেকেই একজন গর্ভবতী মা গর্ভধারণ শুরু করে। কিন্তু গর্ভধারণের জন্য ডিম্বাণু যেহেতু পিরিয়ডের প্রথম দিন থেকেই গ্রো হওয়া শুরু হয়েছে, এজন্য গর্ভবতী মায়ের গর্ভের সময়কাল লাস্ট পিরিয়ডের সেই প্রথম দিন বা প্রথম সেই তারিখটা থেকেই শুরু করা হয়। আর এই পদ্ধতিটা তাদের জন্যই বেশি কার্যকরী যাদের নিয়মিত পিরিয়ড হতো। আশা করি আপনারা ব্যাপারটা এখন সম্পূর্ণ ক্লিয়ার। এখন চলুন আমরা দ্বিতীয় পদ্ধতিটা নিয়ে আলোচনা করি। দ্বিতীয় পদ্ধতিটা হচ্ছে ইউএসজি বা আল্ট্রাসাউন্ড বা আল্ট্রাসোনোগ্রাফির মাধ্যমে একটা ভ্রূণের বয়স নির্ধারণ করা হয়। এখানে আসলে বাচ্চার বিপিডি মাথার প্রস্থ, এইচসি মাথার পরিধি এবং বাচ্চার এসি পেটের পরিধি, এফএল হাড়ের দৈর্ঘ্য, এগুলো মেপে বাচ্চার গর্ভকালীন বয়স বা জিএ বের করা হয় এবং এটার উপর নির্ভর করে একটা ইডিডি বা এস্টিমেটেড due date বের করা হয়। এখন কথা হচ্ছে এই পদ্ধতিটা কাদের জন্য বেশি কার্যকরী? এই পদ্ধতিটা যাদের পিরিয়ড হতো অনিয়মিত তাদের জন্য এই পদ্ধতিটা বেশি কার্যকরী এবং এই পদ্ধতিতে প্রথম 12 সপ্তাহ একেবারে সূক্ষ্ম রেজাল্ট পাওয়া যায়। পরবর্তী সপ্তাহগুলোতে বাচ্চার গ্রোথের উপর নির্ভর করে এই ডেটটা কিছুটা পরিবর্তন হয়। তাহলে এখন আমরা বুঝতে পারলাম কিভাবে এবং কোন ডেট থেকে আপনি আপনার গর্ভকালীন বয়স শুরু করবেন। এখন আমরা একটা গুরুত্বপূর্ণ বিষয় দেখব, সেটি হচ্ছে আপনি কত সপ্তাহে গেলে আপনার কত মাস পড়বে। চলুন আমি আপনাদেরকে দেখাই এখন আপনারা কিভাবে সপ্তাহ থেকে সঠিকভাবে মাস গণনা করবেন। এটা গণনা করার জন্য এখানে একটা স্ট্যান্ডার্ড আছে, আমি যদি আপনাদের একটু দেখাই। আসলে গর্ভাবস্থাকে তিনটা ট্রাইমিস্টারে ভাগ করা হয়। প্রথম ট্রাইমিস্টার হচ্ছে 1 থেকে 3 মাস হচ্ছে প্রথম ট্রাইমিস্টার, 4 থেকে 6 মাস হচ্ছে দ্বিতীয় ট্রাইমিস্টার এবং 7 থেকে 9 মাস হচ্ছে তৃতীয় ট্রাইমিস্টার। আর এখানে আপনার যদি সপ্তাহ হিসাব করেন তাহলে 1 থেকে 4 সপ্তাহের মধ্যে আপনার পড়বে হচ্ছে প্রথম মাস, 5 থেকে 8 সপ্তাহ যদি হয় তাহলে হচ্ছে আপনার দ্বিতীয় মাস, 9 থেকে 13 সপ্তাহ হলে তাহলে হচ্ছে আপনি তৃতীয় মাসে আছেন এবং 14 থেকে 17 সপ্তাহ হলে আপনি হচ্ছে চতুর্থ মাসে আছেন, 18 থেকে 21 সপ্তাহ হলে আপনি হচ্ছে পঞ্চম মাসে আছেন, 22 থেকে 26 সপ্তাহ তাহলে আপনি হচ্ছে ষষ্ঠ মাসে আছেন, 27 থেকে 30 সপ্তাহ হলে আপনি সপ্তম মাসে আছেন এবং 31 থেকে 35 সপ্তাহ হলে আপনি অষ্টম মাসে আছেন। সর্বশেষ 36 থেকে 40 সপ্তাহ এটা হলে হচ্ছে আপনি নবম মাসে আছেন। তো এই হচ্ছে একদম টোটাল 1 থেকে 40 সপ্তাহের হিসাব। গর্ভকালীন সময় 40 সপ্তাহ বা 280 দিন হয়ে থাকে। ওকে, চলুন একটা এক্সাম্পলের মাধ্যমে আমরা এটা একটু ক্লিয়ার হই। ধরুন আপনার লাস্ট পিরিয়ড হয়েছে ফেব্রুয়ারি মাসের 10 তারিখে। সো সেই 10 তারিখ থেকে আজ আগস্টের 30 তারিখ পর্যন্ত আপনার হিসাব করবেন টোটাল কতদিন হয়। সো সেই হিসাবে আজকে আগস্টের 30 তারিখ পর্যন্ত হবে 202 দিন। এই 202 দিনকে যদি আপনি সপ্তাহে কনভার্ট করেন তাহলে এটা হবে হচ্ছে 202 ভাগ 7, তার মানে হচ্ছে 28 সপ্তাহ 6 দিন। যদি আপনার 28 সপ্তাহ 6 দিন হয় তাহলে এই স্ট্যান্ডার্ড অনুযায়ী আপনি আছেন হচ্ছে এই যে 27 থেকে 30 সপ্তাহ, এটা হচ্ছে সপ্তম মাসে, মানে আপনার 7 মাস চলছে। সো এইভাবে আপনি হিসাব করার পরে যদি আপনি ধরেন 18 সপ্তাহ হয়েছে তাহলে আপনি থাকবেন হচ্ছে পঞ্চম মাসে। আবার আপনার যদি 13 সপ্তাহ হয় তাহলে আপনি থাকবেন হচ্ছে তৃতীয় মাসের শেষের দিকে। ওকে, সো এইভাবে আপনি আপনার সপ্তাহ থেকে একদম ক্লিয়ারলি মাসে নিজের হিসাবকে গণনা করতে পারবেন। আশা করি আপনারা এই ব্যাপারটা এখন ক্লিয়ার হয়েছে। আরও একটি বিষয় বাকি আছে, সেটা হচ্ছে আপনার ইডিডি বা এস্টিমেটেড ডেলিভারি ডেট বা আপনার ডেলিভারি হওয়ার ডেটটা আপনি কিভাবে বের করবেন, এটা কিন্তু আপনি নিজে নিজেই বের করে ফেলতে পারেন। ওকে, চলুন দেখি এটা কিভাবে বের করবেন। ধরেন আপনার হচ্ছে পিরিয়ড হয়েছে সর্বশেষ ফেব্রুয়ারির 10 তারিখে, যেদিন আপনার সর্বশেষ পিরিয়ড হবে সেই দিনের সাথে আপনি 9 মাস যোগ করবেন। ফেব্রুয়ারি থেকে যদি আমি 9 মাস যোগ করি তাহলে আসে হচ্ছে নভেম্বর। সো ফেব্রুয়ারির 10 তারিখ থেকে 9 মাস যুক্ত করলে নভেম্বরের 10 তারিখ। সো 9 মাস যুক্ত করার পরে সেটার সাথে প্লাস করবেন 7 দিন, 9 মাস প্লাস 7 দিন। তার মানে হচ্ছে যদি আপনার লাস্ট পিরিয়ডের ডেট হয় 10ই ফেব্রুয়ারি, তাহলে আপনার ইডিডি বা এস্টিমেটেড ডেট অফ ডেলিভারি হবে 17ই নভেম্বর। তো এভাবে আপনি আপনার এস্টিমেটেড ডেলিভারি ডেট বের করতে পারেন। আশা করি আপনি এখন একেবারে ক্লিয়ার হয়ে গেছেন। তো আপনাদের বোঝার সুবিধার্থে একেবারে প্রথম থেকে ভিডিও সর্বশেষ পর্যন্ত আমরা একটা সামারি নিয়ে আসি। তাহলে হচ্ছে গর্ভাবস্থায় গর্ভকালীন সময় নির্ধারণ করা হয় দুইটা মাধ্যমে, একটা হচ্ছে এলএমপি বা লাস্ট পিরিয়ডের ডেট অনুযায়ী, আর একটা হচ্ছে আপনার ইউএসজি বা আলট্রাসোনোগ্রাফির রিপোর্ট অনুযায়ী। ওকে, আপনার যদি পিরিয়ড নিয়মিত হয় তাহলে আপনি হচ্ছে আপনার পিরিয়ডের সর্বশেষ যে ডেট সেই ডেট থেকে আপনি হচ্ছে গণনা শুরু করবেন। আর যদি আপনার নিয়মিত মাসিক না হয় বা নিয়মিত পিরিয়ড না হয় তাহলে আপনি হচ্ছে ইউএসজি বা আলট্রাসাউন্ডের রিপোর্ট অনুযায়ী আপনি হচ্ছে হিসাব গণনা করবেন। ওকে, আর সর্বশেষ আপনি হচ্ছে যে ডেট থেকে আপনি কাউন্ট শুরু করছেন সেই ডেট থেকে 9 মাস প্লাস 7 দিন যোগ করে আপনার ইডিডি বা এস্টিমেটেড ডেট অফ ডেলিভারি এটা বের করতে পারবেন। সো এই বিষয়টা নিয়ে আমি মনে হয় আপনাদের একটা ক্লিয়ার ধারণা দিতে পেরেছি। আশা করি এটা নিয়ে আপনাদের আর কোনো প্রশ্ন থাকবে না। যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্ট করবেন অথবা আমাদের মিডওয়াইফকে হোয়াটসঅ্যাপ করবেন। ওকে, আর যারা এখন আমাদের গ্রুপে যুক্ত হননি, আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে, আমাদের ফেসবুক গ্রুপে pregnancy and baby care community, তারা দ্রুত আমাদের গ্রুপে যুক্ত হয়ে নিন। ধন্যবাদ। আল্লাহ তাআলা আপনাকে একজন নেককার, পরহেজগার, সুস্থ সন্তান জন্ম দেওয়ার তৌফিক দান করুন। আমিন।